Wow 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 wow.
Number one, number two, number three, কত? বাইশ, তেইশ, পঁচিশ,
কুড়ি হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট।
এক্সট্রা ফিটের লেগ গার্ডও লাগানো রয়েছে। ও মাই গড, দাম বলো।
দু হাজার কুড়ির গাড়ি আছে মাত্র আঠাশ হাজার টাকায়, থার্টি এইট থাউজেন্ড।
মাত্র থার্টি এইট, এর থেকেও কম।
এর থেকে কম আঠাশ তিরিশ বত্রিশ লাগবে না, ছাব্বিশও লাগবে না, মাত্র পঁচিশ হাজার। pappu automobile শুধু অপশানে অপশান। ফর্টি এইট না, forty five thousand.
চলো এটা S P L E D setup.
S P one twenty five Xtec model মাত্র forty six thousand.
Oh my god, old is gold, this model
Market বিক্রি হলে pappu automobile কেন আসবে?
গাড়ি।
বাইশের গাড়ি কুড়ির গাড়ির দামে দেবো মাত্র সতেরো হাজার টাকা।
চলো
আঠাশও লাগবে না, সাতাশও লাগবে না, ছাব্বিশ হাজার টাকা
বাবা ও বেবি চালাবে হোন্ডা নেভি।
একদম।
বন্ধুরা আজ কিন্তু আবারও ধামাকা দিতে, আজ কিন্তু আবারও ধামাকা দিতে চলে এসেছি কোথায়? চলে এসেছি কুলপির বুকে। একমাত্র সেটা ঠিকানা কি? pappu automobiles নতুন কালেকশন দেখাতে বস। নতুন কালেকশন, তোমরা সেটা ভাবছো বস ঈদ চলে গেছে বলে কি অফার পাবো না, ঈদ চলে গেছে বলে কি অফার পাবো না? তাদের জন্য স্পেশাল অফার থাকছে কি? থাকছে অ্যাপাচি আরটিআর, থাকছে এমটি ফিফটিন, থাকছে এফজেডএস এর কালেকশন, ওপারে রয়েছে মাইলেজেবল কালেকশন, স্কুটির কালেকশন, এভরিথিং কালেকশন। সতেরো থেকে শুরু, পনেরো, কুড়ি, আঠেরো, সতেরো, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, কত গাড়ি লাগবে সব রকম কালেকশন রয়েছে বস। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব না করবে তো বস এইরকম স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে দেখে নেবো কুন্তল ভাইকে, কারণ কুন্তল ভাই আজকের কি অফার রেখেছে, কি গাড়ির কালেকশন রেখেছে সবটা জানাবো। কুন্তল এদিকে এসো। দাদা কেমন আছে বলো?
খুবই ভালো আছে, ভালো আছে তো?
একদম আবারও কিন্তু ঈদের পর back to back collection,
Back to back offer, যেমন গরম পড়েছে আইসক্রিমের দামে আজকের বাইক দেবো,
আইসক্রিমের দামে বাইক, মানে মাথা ঠান্ডা হবে, ঠান্ডা করা অফার।
ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে একদম।
তো আসবে কিভাবে বলে দাও।
অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার আর কাকদ্বীপের ঠিক মাঝখানে রয়েছে আমাদের কুলপি। যদি কেউ কলকাতা বা কলকাতা বাইরের সাইড থেকে আসতে চান, শিয়ালদা অবশ্যই সবাই চেনেন। শিয়ালদা থেকে সাউথ স্টেশন লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বললে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। কুলপি বাস স্ট্যান্ড থেকে যে জাতীয় সড়ক আছে একটু ডান ডান বাস স্ট্যান্ডের ডান হাতের দিকে একটু এগিয়ে আসার পর দুটো পেট্রোল পাম্প রয়েছে, একটা ভারত পেট্রোল পাম্প, একটা ইন্ডিয়ান পেট্রোল পাম্পের ঠিক মাঝখানে আমাদের pappu automobile showroom মেন রোডের পাশেই আছে।
একদম
যদি বুঝতে অসুবিধা হয় গুগল ম্যাপে pappu automobile সার্চ করবে, আমাদের অ্যাড্রেস লোকেশন দিয়ে দেবে, বা স্ক্রিনে তো ফোন নাম্বার চলছে, অবশ্যই ফোন করো, গাইড করে দেবে একদম একদম
ফোন করো, ডিস্টার্ব করো, শোরুম ভিজিট করো। একটা কথা বলো, শোরুম ভিজিট করো আর কালেকশন দেখো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো, ফলো করো আর কমেন্টে জানাও কেমন গাড়ি।
অবশ্যই।
চলো আমরা এফজেডএসটা দিয়ে শুরু করি নাকি? ওই চলো চলো গুরু করি এখান থেকে শুরু নাকি?
চলো এজেতে স্টার্টিং করি, চলো একদম।
Number one, number two, number three, তিনখানা F Z S version three. Oh my god, চলো।
তিনটে এফজেডএস রয়েছে ভার্সন থ্রি, এটা রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি মাত্র মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর গাড়ি অবশ্যই।
আচ্ছা দু হাজার চব্বিশের গাড়ি। আচ্ছা মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা। ও মাই গড, কি বলছো? পঁচাত্তর হাজার টাকায় স্টার্ট করে দেখাও। ও মাই গড, চলো ওয়াও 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 ওয়াও,
সাউন্ডটা শোনা একদম
কি কন্ডিশন দেখো, কি কন্ডিশন, ও মাই গড।
একদম নিউ কন্ডিশনে রয়েছে,
তাহলে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, সঙ্গে কি থাকছে?
মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড। সঙ্গে প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, যে যত দূর থেকে আসবে, আর সঙ্গে থাকছে একটা হেলমেট।
আচ্ছা আচ্ছা, চলো, যদি দার্জিলিং থেকে কেউ আসে
অবশ্যই যে যত দূর থেকে আসবে, যত তেল লাগবে তত দিয়ে দেবো
সেখানে পর্যন্ত পাবে? ও মাই গড। চলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড, সঙ্গে তেল, হেলমেট আর বুক ভরা ভালোবাসা।
ফ্রি একদম। ওটা থাকছে প্রত্যেকটা প্রত্যেক কাস্টমার সাথে।
চলো এরপরে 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 এটা আরো একটা version three, blue colour, oh my god, A B S.
Double disc single channel A B S আছে,
আচ্ছা, এটা এটা মনে হচ্ছে double disc double channel A B S, single A B S.
ওটাও সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে।
চলো এটা সিঙ্গেল এবিএস। চলো দাম কি?
এটা রয়েছে দু হাজার কুড়ি লাস্টে গাড়ি আছে, মাত্র ষাট হাজার টাকা, মাত্র সিক্সটি থাউজেন্ডে।
সিক্সটি থাউজেন্ড. Oh my god, ষাট হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি, এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড। চলো এটা
এটা উনিশে লাস্ট কুড়ির দিকের গাড়ি আছে, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ব্ল্যাক বিউটি নিয়ে যাও, এটাও এবিএস, black beauty fifty five thousand, পঞ্চান্ন হাজার টাকায় শুধুমাত্র pappu automobile থেকে।
এটাও এবিএস রয়েছে, fifty five thousand, শুধুমাত্র pappu automobile.
চলো এরপর এমটি, ও মাই গড, এমটি পনেরো,
এমটি ফিফটিন রয়েছে,
double disc double channel A B S,
double disc double channel A B S রয়েছে, মাত্র ছ মাসের গাড়ি,
সিক্স মান্থ ওল্ড,
মাত্র সিক্স মান্থ ওল্ড, দাম রয়েছে মাত্র one lakh thirty five thousand,
একদম one lakh thirty five thousand.
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
চলো এক লাখ পঁয়ত্রিশ, এমটি ফিফটিন,
শুধুমাত্র এই গাড়িটা যেই যে নেবে তার জন্য থাকছে স্পেশাল অফার, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট,
ফুল ট্যাঙ্কি পেট্রোল, ও মাই গড, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুখানা হেলমেট, দাম থাকছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধুমাত্র এমটি ফিফটিটার জন্য।
চলো এরপরে Apache R T R,
Apache one sixty two V রয়েছে, বিএস six এর গাড়ি, single disc single channel A B S,
oh my god, extra ফিটের লেগ গার্ডও লাগানো রয়েছে। ও মাই গড, কন্ডিশন দেখো, দারুণ একটা কন্ডিশন, রেড বিউটি পেয়ে যাচ্ছে। কত দাম?
মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড, ছেষট্টি হাজার টাকা, একুশে লাস্টের গাড়ি,
ছষট্টি হাজার টাকা, একুশের শেষের গাড়ি, সিক্সটি সিক্স থাউজেন্ড, সঙ্গে তেল হেলমেট
প্রত্যেকটা গাড়ি তেল হেলমেট পেয়ে যাবে।
আর বুক বড় ভালোবাসা। চলো এরপরে অ্যাশ কালার,
এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি আছে, single disc single channel A B S, sixty five thousand,
ছেষট্টি হাজার টাকা, sixty five thousand.
পঁয়ষট্টি হাজার টাকা, sixty five thousand, sixty six thousand,
Oh my god, sixty five থাউজেন্ডে ash কালারের A B S model, Apache একটা demanding model, version sorry two V B S six.
A B S model, two V B S six এর গাড়ি রয়েছে,
চলো white colour, oh my god, white colour, milky white, one sixty.
Milky white double ডিসের গাড়ি রয়েছে, বিএস ফোর এর গাড়ি, দু হাজার ষোলো লাস্ট সতেরো দিকের গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা আটত্রিশ হাজার টাকা।
মাত্র thirty eight thousand,
ও মাই গড, কি বলছি, এটা সিক্সটি ফাইভ, এটা আটত্রিশ হাজার টাকা।
sixty six, sixty five, thirty eight, আরো কমবে, আরো কমবে
জলের দামে, গরমের সময় জলের দামে আখের রস, চলো ফলের রস নয়।
একদম।
চলো এটা কি
এটাও আটটি আর রয়েছে, ওয়ান সিক্সটি ডবল ডিসের গাড়ি, green colour, black green রয়েছে, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকায়,
green colour, একদম কত? মাত্র আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়। ও মাই গড, আঠাশ হাজার টাকায় পাচ্ছ কি
R T R one sixty two V, আবার ডবল ডিসের গাড়ি আছে।
two V. চলো এরপরে Avenger
Avenger one sixty street model রয়েছে,
street rally model. Oh my god, A B S, tyre condition দেখো। ও ভাই, এটাকেই বলা হয় কন্ডিশন। ও কি লাগছে,
একদম রয়েছে দু হাজার কুড়ির গাড়ি।
কই একবার বলো তো, ও কি লাগছে, ও কি লাগছে, ও মাই গড।
কি লাগছে,
চলো দাম বলো।
দু হাজার কুড়ির গাড়ি আছে মাত্র বাহান্ন হাজার টাকা,
ফিফটি টু থাউজেন্ড, দু হাজার কুড়ির গাড়ি, বাহান্ন হাজার টাকা।
মাত্র ফিফটি টু থাউজেন্ডে দু হাজার কুড়ির গাড়ি।
লুটে নাও, লুটে নাও। চলো একটা জিক্সার,
জিক্সার এসে ভাইজারওয়ালা গাড়ি রয়েছে, দু হাজার কুড়ির শেষের গাড়ি,
জিক্সার এসে নিয়ে গেলে টাকা হবে সেভ। চলো
একদম দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ টাকা সেভ মানে অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে। পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাইজারওয়ালা মডেল, কি দামে কম মানে কিন্তু অনেকটা ভালো।
দামে কম মানে ভালো,
চলো forty five thousand।
Forty five thousand অবশ্যই।
চলো এরপরে কি স্কুটি লাইন আপ। দাদা সামনে আসছে বৈশাখ মাস, দিদি ভাইদের জন্য চৈত্র সেল, চৈত্র মাস চলছে, চৈত্র সেল চলছে পাপ্পু অটোমোবাইলসে।
চৈত্র সেল, চৈত্র সেল একদম।
জেড আর ব্লু কালার, কত কত মাসের গাড়ি?
ছ মাসের গাড়ি, ইয়ামা রেজেটার, সিক্স মান্থ ওল্ড, ছ মাসের গাড়ি,
ছ মাস। ও মাই গড, ছ মাস। চলো দাম কি রাখবে?
মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সেভেন্টি থাউজেন্ড।
মাত্র সেভেন্টি থাউজেন্ড। মানে নতুনেতে কত টাকা সেভ হবে দাদা? কত টাকা সেভ হবে?
অনেক টাকা, বুঝতে পারবে একদম, হিসাব করলে বুঝতে পারবে কত টাকা সেভ হচ্ছে।
অনেক টাকা, হিসাব করতে হবে। সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকায় ছ মাসের গাড়ি।
ছ মাসের গাড়ি।
চলো আরো একটা জেড আর।
ইয়ামা রেজেটার দু হাজার একুশের গাড়ি আছে, স্ট্রিট র্যালি মডেল, মাত্র সাতচল্লিশ হাজার টাকা,
আচ্ছা forty seven, ভাবা যায় ফর্টি সেভেন থাউজেন্ড।
forty seven thousand,
কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো, this model forty seven thousand.
forty seven thousand,
চলো এরপরে গড, গোল্ডেন কালারের সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, ও দারুণ কন্ডিশন, কি লাগছে। চলো
একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার একুশের গাড়ি, forty seven thousand।
forty seven thousand, forty seven thousand, দুখানা অপশন।
তিনখানা, আরেকটা রয়েছে,
ও আর একটা, oh my god, red colour, red black. চলো ও মাই গড, দারুণ কন্ডিশন, দু হাজার একুশ,
এটাও সেম দু হাজার একুশের গাড়ি, একই দাম ফর্টি সেভেন থাউজেন্ড। তিনটে অপশান রয়েছে, তিনটে colour option রয়েছে
forty seven, forty seven, forty seven, তিনখানা অপশন, তিনখানা কালার, শুধুমাত্র কোথায়?
পাপ্পু অটোমোবাইলে।
pappu automobile. চলো এরপরে ও মাই গড, কি এটা?
Road king Ntorq
Road king Ntorq L E D set up, ভাই কালার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন দেখো, যেমন লুক তেমন এর গুণ।
race X P model,
চলো দাম কি রাখবে?
দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড, বাইশের লাস্টের গাড়ি আছে, বাইশের শেষের গাড়ি।
আচ্ছা সিক্সটি টু, দু হাজার বাইশ, বাইশের শেষের গাড়ি, সিক্সটি টু থাউজেন্ড, একদম টপ মডেল। চলো এরপরে
টিভিএস এনটর্ক বিএস ফোর এর গাড়ি,
ফর্টি থাউজেন্ড,
লাগবে না দাদা, এটা পাপ্পু অটোমোবাইল আছে, দু হাজার কুড়ির গাড়ি, আবার কুড়ির গাড়ি, ফর্টিও লাগবে না, thirty eight thousand, thirty eight thousand
দু হাজার কুড়ির গাড়ি, ফর্টি থাউজেন্ড হবে না? তাহলে thirty nine, thirty eight, oh my god, thirty eight thousand, একদম হ্যালোজেন বাল্বের সঙ্গে দু হাজার কুড়ির মডেল, কন্ডিশন এটাকে বলা হয়, আর দামটা এখানেই খেলা হয়। চলো এরপরে
একদম। Suzuki Access one twenty five, দু হাজার বাইশের শেষের গাড়ি,
একদম দু হাজার বাইশের শেষের, কত দাম?
বাইশের শেষের গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা, fifty two thousand.
fifty two, বাহান্ন হাজার টাকায় দারুণ একটা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। পাপ্পু অটোমোবাইলসে আসো, স্বপ্ন পূরণ করে যাও। চলো এরপরে গ্রাজিয়া,
Honda Grazia milky হোয়াইটের সাথে পেয়ে যাবেন, আবার গার্ডের লাগানো রয়েছে,
মিল্কি হোয়াইট, গাইডগুলি সম্পূর্ণ লাগানো রয়েছে। ও মাই গড, দাম হবে কি এর দাম হবে নাকি?
একই দাম।
নিয়ে যাও আটত্রিশ হাজার টাকায় নিয়ে যাও, লুটে নাও, অফার লুটে নাও।
নিয়ে যাও, নিয়ে যাও, লুটে নাও, চৈত্র সেল লুটে নাও,
ও মাই গড, কন্ডিশন দেখো, শুধু গাড়ির লাইন আপ, ভিডিওটা কন্টিনিউ দেখো, শেয়ার করে দাও। তাহলে thirty eight thousand.
মাত্র আটত্রিশ হাজার টাকা, thirty eight thousand.
চলো এরপরে
Hero Maestro দু হাজার বাইশের গাড়ি,
Maestro, oh my god, colour condition দেখো, ডিজাইনটা দেখো, ও দারুণ লাগছে, কি লাগছে। চলো
দু হাজার বাইশের গাড়ি মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার বাইশের Maestro forty five thousand, সঙ্গে তেল, হেলমেট, বুক ভরা ভালোবাসা।
forty five thousand একদম।
চলো এরপরে
হিরো ম্যাস্ট্রো রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
মানে যারা যেসব দিদিভাইরা স্কুল কলেজে পড়ছে, যারা স্কুল কলেজে পড়ছে তাদের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি, শাড়ির সঙ্গে ম্যাচ করবে, দাম দেবে মাত্র কত?
হ্যাঁ তাদের জন্য আঠাশ হাজার টাকা
টোয়েন্টি এইট থাউজেন্ড। নিয়ে যাও দিদিভাইরা, নিয়ে যাও। মোটামুটি দু থেকে আড়াই বছর কন্টিনিউ একভাবে চালাবে, তেল ভরবে চালাবে।
একদম।
চলো এরপরে
Suzuki Access one twenty five,
Access one twenty five, চলো এর দামে দিয়ে দাও,
এর দামে লাগবে না, এর থেকে কম।
এর দামে দিয়ে দাও, এর থেকেও কম,
দু হাজার আঠেরোর গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা, Twenty five thousand, পঁচিশ হাজার টাকা।
twenty five thousand. Oh my god, পঁচিশ হাজার টাকা। চলো এরপরে
ইয়ামা ফ্যাসিনো
ফ্যাসিন, ও ভাই সাব কন্ডিশন দেখো, ও মাই গড। চলো
দু হাজার আঠেরোর শেষের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা,
ছোটখাটো গাড়ি, পরবে নতুন শাড়ি, মাত্র thirty two thousand, বত্রিশ হাজার টাকা।
একদম thirty two thousand, বত্রিশ হাজার টাকা
ও দারুণ একটা কন্ডিশন, দারুণ একটা গাড়ি, দিদি ভাইদের স্কলারশিপের টাকায় নিয়ে যাও, বত্রিশ হাজার টাকা।
একদম।
চলো এরপরে
এর মাইলেজ সেকশনে কিছু গাড়ি দেখানো হবে।
চলো আমরা স্কুটি থেকে একদম মাইলেজে ঢুকে যাবো। মাইলেজে প্রচুর কালেকশন রয়েছে, ব্যাক টু ব্যাক কালেকশন রয়েছে। Shine, CB Shine, দাদা এটা কি নতুন গাড়ি না পুরনো দাদা?
CB Shine গাড়ি পুরনো কিন্তু কন্ডিশন নতুন,
ও মাই গড, কন্ডিশন দেখো, এত ফাইন কন্ডিশন, দামটা হবে কি?
একবার দেখিয়ে দাও দাদা, দুটো ধুলো পড়ে আছে দাদা, ধুলো পড়ে আছে,
শুধু ধুলো পড়ে আছে, সত্যি শুধু ধুলো পড়ে আছে, মানে সার্ভিস করে দেবে, চমকাবে চমকাবে।
সার্ভিস করে দেওয়া হবে একদম।
দাম কত হবে? Forty five thousand.
Forty five লাগবে না, ফর্টিও লাগবে না, মাত্র থার্টি এইট থাউজেন্ড।
এত সুন্দর top notch condition, thirty eight thousand.
Pappu automobile আছে তো আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য, থার্টি এইট থাউজেন্ড।
চলো থার্টি এইট থাউজেন্ড লুটে নাও। চলো এরপরে, ও মাই গড, কি রয়েছে এটা?
আর এটা Honda Shine S P,
Shine S P. চলো সিবি সাইনের দামে হবে নাকি?
অবশ্যই thirty eight thousand.
Thirty এইটে সিবি শাইন পাচ্ছ,
শুধু pappu automobile শুধু অপশানে অপশান,
অপশান আসবে মানে দুরকম অপশান, সিবি পাচ্ছ, এসপি পাচ্ছ, থার্টি এইট থার্টি এইট।
এসপি পাচ্ছ।
চলো এরপরে
এটাও same Shine S P, আঠেরো গাড়ি, ডিস মডেল,
Shine S P disc, oh my god, disc model দাদা, এটাও ডিস মডেল, ডিস মডেল থার্টি এইট দেওয়া সম্ভব?
আট অবশ্যই পাপ্পু আঠেরোর গাড়ি আছে thirty eight thousand,
Thirty eight thirty eight thirty eight, মানে আজকে thirty eight option option option.
thirty eight option, শুধু অপশন, pappu automobile আসতো অপশন।
চলো এটা রয়েছে ডিস প্লাস কান
ডিস প্লাস কান
S P, oh my god condition,
দু হাজার উনিশের গাড়ি মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ধুরা ঈদ চলে গেছে, কি আছে? অনেকে ভাবছিল ঈদ চলে গেছে বলে কি অফার পাবো না?
pappu automobile মানে বারো মাসে বারো বারো অফার।
বারো মাস অফার, বারো মাস গাড়ি, forty eight thousand, thirty eight thousand, thirty eight thousand. চলো এটা
Forty eight না, forty five thousand, হ্যাঁ একদম
forty five thousand. Oh my god, মানে গরম পড়েছে তো মাথা গুলিয়ে যাচ্ছে দাদা।
একদম।
চলো এটা
এটা হচ্ছে উনিশের লাস্টের গাড়ি আছে forty seven thousand,
উনিশের লাস্টের গাড়ি, কি condition, tyre condition দেখো একদম, এটা কেবল নয়া কন্ডিশন।
একদম পুরো নিউ কন্ডিশন রয়েছে
তাহলে ফর্টি সেভেন থাউজেন্ড, সেভেন তো ফর্টি সেভেন তো Forty seven thousand.
forty seven thousand.
চলো এটা
এটা সেম দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে forty seven thousand,
colour option, তাহলে একবার ছোট্ট করে দামগুলো বলে দাও।
colour option রয়েছে forty seven, forty seven, forty five, thirty eight, thirty eight, thirty eight.
চলো এরপরে দাদা সিবি দেখালাম, সিবি দেখালাম, এসপি দেখালাম, বিএস সিক্স দেখাবো, S P B S six red colour, oh my god,
এবার S P one twenty five দেখাবো, B S six দু হাজার একুশের গাড়ি মাত্র ষাট হাজার টাকা,
দু হাজার ষাট হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি ষাট হাজার টাকা,
যারা মোটামুটি এই গাড়িটা খুঁজছিলে তাদেরকে বলবে একদম জলের দামে লুটে নিয়ে যাও,
একদম লুটে না, চৈত্র সেল লুটে নাও, লুটে নাও।
চৈত্র সেলের লুটে নাও। Glamour red colour, red colour. চলো
গ্ল্যামার রয়েছে বিএস সিক্স এর গাড়ি দু হাজার একুশের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
দু হাজার একুশের, আচ্ছা forty two thousand, বিয়াল্লিশ হাজার টাকা, রেড কালার। চলো এটা, এটা দু হাজার
সেম দু হাজার তেইশের গাড়ি এক্সটেক মডেল রয়েছে, LED Xtec model
L E D set up, oh my god, Xtec model, L E D set up, একদম brand new condition, I three S model. দাম কত হবে?
দু হাজার তেইশের গাড়ি আছে সাতান্ন হাজার টাকা,
আচ্ছা দাম কত হবে? ফিফটি সেভেন,
তেইশের গাড়ি fifty seven thousand.
fifty seven, একদম রোদের দিনে লুটে নিয়ে যাও। চলো এরপরে সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার, নামেও সুপার কাজেও সুপার,
যে যে কথা বলছে সেও সুপার, কুন্তলদাও সুপার।
চালাতে লাগবে সুপার। দু হাজার একুশের লাস্টের গাড়ি মাত্র forty six thousand,
চলো আচ্ছা forty six thousand, সুপার নিয়ে যাও, সুপার নিয়ে যাও, সুপার সুপার।
forty six thousand দু হাজার একুশের লাস্টের গাড়ি সুপার।
চলো এরপরে N S
N S one twenty five
দু হাজার একুশের শেষের গাড়ি, তাই তো?
একুশের শেষের গাড়ি আছে এটা, মাত্র বাষট্টি হাজার টাকা, sixty two thousand,
আচ্ছা sixty two. চলো আজকে সত্তর দিতে হচ্ছে না, পঁচাত্তর দিতে হচ্ছে না, সরাসরি সিক্সটি টু।
sixty two thousand.
চলো এরপরে
Pulsar one twenty five একশো পঁচিশ,
একশো পঁচিশ, ও ভাই ব্র্যান্ড নিউ টায়ার দাদা, একদম নতুন টায়ার, দুখানা টায়ার নতুন।
দুটো টায়ার ব্র্যান্ড নিউ, দেখবে
ও মাই গড, একদম নতুন গাড়ি কিনলে যেমন টায়ার পাওয়া যায়,
গাড়ি কন্ডিশনও নতুন, গাড়িটা দেখলে বুঝে একদম নতুন গাড়ি।
ও মাই গড, মুখ দেখা যাবে। চলো দাম কি আছে?
দু হাজার একুশের গাড়ি ফর্টি সিক্স থাউজেন্ড, ছেচল্লিশ হাজার টাকা,
ছচল্লিশ হাজার টাকা। দাদা কি বলছো দাদা,
একদম চৈত্র সেল, হোলসেল হোলসেল লুটে নাও।
হোলসেল চৈত্র সেল লুটে নাও pappu automobile থেকে। চলো এরপরে X Blade এক্স ব্লেড দাদা, এক্স ব্লেড খুব কম দেখা যায়, খুব রেয়ার গাড়ি।
Honda X Blade
দাম কি হবে?
দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, তিপ্পান্ন হাজার টাকা, fifty three thousand.
আচ্ছা, fifty three thousand, তিপ্পান্ন হাজার টাকা। চলো এরপরে Hornet, oh my god,
Honda Hornet one sixty R model রয়েছে, ডবল ডিস্ক, সামনে কম্বি ব্রেকেস পেয়ে যাবেন।
আচ্ছা
দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে রোয়া পিক আপ ধোঁয়ার মতো উঠবে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো রোয়া পিক আপ ধোঁয়ার মতো উঠবে, টায়ারগুলো দেখো মোটা মোটা টায়ারের সঙ্গে পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো এরপরে
F Z S version two,
version two, old is gold,
old is gold,
old is gold, this model, oh my god.
this model, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, forty three thousand, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা forty three, তেতাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো এটা Passion Pro, pro model, Passion Pro.
Passion Pro
চলো নাম্বার ওয়ান নাম্বার টু দুখানা মডেল।
একদম ফ্রেশ গাড়ি, pappu automobile মানে সবসময় অপশন থাকবে।
চলো অপশন থাকবে, গাড়ি থাকবে, গাড়ির কালেকশনও প্রচুর থাকবে।
এটা হচ্ছে প্যাশন প্রো, এটা হচ্ছে প্যাশন এক্স প্রো,
চলো আচ্ছা Passion Pro, Passion X Pro কত? তেত্রিশ,
তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
তেত্রিশ বত্রিশ, তেত্রিশ বত্রিশ, দুই ভাই তেত্রিশ বত্রিশ।
দু ভাই দুই ভাই।
চলো এরপরে গ্ল্যামার, গ্ল্যামার কত? দু হাজার উনিশের শেষের গাড়ি, ও মাই গড,
এটা উনিশের শেষের গাড়ি, এটা দু হাজার সতেরো শেষের গাড়ি।
মানে অপশান
pappu automobile অপশন থাকবেই।
অপশান অপশান অপশান। তাহলে দাম বলো।
উনিশের শেষের গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ লাগবে না দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা।
thirty five, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ নয় তো, পঁয়ত্রিশ হাজার টাকা। চলো পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
এটা হচ্ছে বিএস ফোর এর সোয়ানো ইঞ্জিন আছে, সতেরো লাস্ট আঠেরো দিয়ে গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, চলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অপশান, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অপশান।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অপশান।
চলো এরপরে স্প্লেন্ডার প্লাস,
স্প্লেন্ডার প্লাস, তেল ভরলে তেল ভরলে মনে থাকবে না দাদা কবে তেল ভরেছি, তেল শেষ হবে না।
স্প্লেন্ডার মাইনাস নয়, স্প্লেন্ডার প্লাস। চলো যে যেখান থেকে আসবে তেল ফ্রি দিচ্ছ কিন্তু, দু লিটার তেল হলেও অনেক চলবে, সাত দুগুণে চোদ্দ, মানে দেড়শো কিলোমিটার চলবেই চলবে।
ফ্রি তো দিচ্ছি দাদা অবশ্যই।
চলো দাম কত?
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দেওয়া কুড়ি লাস্টের গাড়ি,
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা দেওয়ার কুড়ি লাস্টের গাড়ি সাঁইত্রিশ হাজার টাকা।
ও মাই গড, লুটে নাও, লুটে নাও, গরমের দিনে লুটে নাও। T V S Star City Plus,
T V Star City Plus রয়েছে, বিএস সিক্স এর গাড়ি, কুড়ির লাস্টের গাড়ি আছে, মাত্র
এটা এটা স্প্লেন্ডার প্লাস, এটা স্টার সিটি প্লাস, মানে শহর কাঁপাবে। মাত্র কত?
বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand
Forty two thousand. তেল হেলমেট
ফ্রি, প্রত্যেকটা গাড়ির সাথে তেল হেলমেট ফ্রি।
আর ভালোবাসাটা কি কেটে নেবে নাকি?
ওটা সঙ্গে থাকছে দাদা, বুক ভরা ভালোবাসা থাকবেই।
বুক ভরা ভালোবাসা থাকবেই থাকবে। চলো এরপরে sports, sports sports তো মার্কেটে দাদা স্পোর্টস মার্কেটে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়, তোমার কাছে কত?
T V S sports, এটা বিএস সিক্স এর গাড়ি রয়েছে, পঁয়তাল্লিশ মার্কেট বিক্রি হলে পাপ্পু কেন আসবে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
কত? পঁয়তাল্লিশ নয়, চলো তেতাল্লিশ হাজার টাকা, তার থেকেও দু হাজার টাকা কম।
পঁয়তাল্লিশ লাগবে না, তেতাল্লিশ হাজার টাকা।
চলো এরপরে C T one ten X,
C T one ten X যা ডেলিভারি করতে চায়, র্যাপিডো খাটতে চায়, Swiggy Zomato, তাদের জন্য একদম পারফেক্ট, তাদের জন্য অফারটা দিচ্ছি,
Swiggy, Zomato, Rapido, Amazon, Flipkart, তাদের জন্য অফার।
তাদের জন্য স্পেশাল অফার।
একদম ঝিকমিক করছে কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
আরে বাইশের গাড়ি তো দাদা, বাইশের গাড়ি কুড়ির গাড়ির দামে দেবো।
বাইশের গাড়ি কত?
বাইশের গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকায়,
মানে এর উপর যদি কিছু বলা যায়, কিছু বলাও যাবে না।
একদম
আটত্রিশ হাজার টাকায় বস,
বাইশের গাড়ি সিটি হান্ড্রেড টেন এক্স মাত্র আটত্রিশ হাজার টাকা,
ভাবা যায়? ভাবা যায়, কিন্তু পাপ্পু অটোমোবাইলে ভাবা যায়, pappu automobile ভাবা যায়।
সম্ভব।
চলো এরপরে ডিসকভার, ও সরি পালসার
পালসার রয়েছে, Pulsar one fifty
one fifty disc model, কত?
disc model,
আঠারো, উনিশ, কুড়ি, কত?
সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। চলো এরপরে Discover
Discover one twenty five ডিসের সাথেও পেয়ে যাবেন, ডিস মডেল কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা,
ডিস মডেল কত? বাইশ, তেইশ, পঁচিশ, কুড়ি হাজার টাকা। নো বাইশ, নো তেইশ, নো পঁচিশ, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
চলো এরপরে
তাহলে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এবার ডিসের সাথে পেয়ে যাবেন, আঠাশ তিরিশ বত্রিশ লাগবে না, ছাব্বিশও লাগবে না, মাত্র পঁচিশ হাজার টাকা।
চলো আঠাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, twenty five thousand.
তোমার ভিডিওতে দেখে যে আসবে হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
Oh my god, চব্বিশ হাজার টাকা। চলো এটা সিবি শাইন কত?
হন্ডা সিবি শাইন কত?
কত?
আঠাশও লাগবে না, সাতাশও লাগবে না, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা CB Shine.
ছাব্বিশ হাজার টাকা। CB Shine, CB Shine. চলো এটা
দাদা হন্ডা নেভি আছে দাদা, যারা স্কুটি চালা স্কুটি চাইছে উল্টে বাইকের লুকো চাও, তার জন্য হন্ডা নেভি। দশ সতেরো লাস্টের আঠারো দিকে গাড়ি আছে, কোনো ডিলারও দিতে পারবে না।
কত দাম? কত?
তিরিশও লাগবে না, পঁচিশও লাগবে না, মাত্র বাইশ হাজার টাকায় দাদা, বাইশ হাজার টাকায়।
কত? বাইশ হাজার টাকা।
গাড়ি কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশনও দেখে দাও একদম
বাবা ও বেবি চালাবে হোন্ডা নেভি।
একদম
চলো বেবি বাইক, একদম বাচ্চারাও চালাতে পারবে, সবাই চালাতে পারবে, বাবাও চালাতে পারবে, বেবিও চালাতে পারবে।
সবাই চালাতে পারবে, বেবিও চালাতে পারবে দাদা।
চলো এরপরে
পরপর দুটো bullet, mini bullet,
Harley Davidson mini bullet, এটা ফিফটিন, এটা twelve, Harley Davidson.
hundred revision
Miss করলে অনেক কিছু মিস হয়ে যাবে।
একদম ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
চলো দাম বলো। ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দু হাজার সতেরো শেষের গাড়ি আছে দুটোই, পঁচিশ।
ও মাই গড, ছাব্বিশ, পঁচিশ। চলো এটা ভিক্টর, মানে অপশান অপশান option option red colour.
টিভিএস ভিক্টর দুটো অপশান, pappu automobile সবসময় option। দু হাজার সতেরো লাস্ট আঠেরোর গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা T V S Victor.
পঁয়ত্রিশ হাজার টাকা TVS Victor.
Oh my god, লুটে নাও। চলো এটা কত?
এটা টিভিএস ভিক্টর রয়েছে প্রিমিয়াম এডিশন, দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে, এটা সতেরো শেষের ছিল, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিএস ফোর প্রিমিয়াম এডিশন।
বিএস ফোর এর গাড়ি, আঠেরো শেষের গাড়ি, লাস্ট গাড়ি, ভিডিও লাস্ট, তাহলে স্পেশাল তো থাকছে।
আচ্ছা কত? চলো আটত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ,
চৌত্রিশ লাগবে না, তেত্রিশ হাজার টাকা।
প্রিমিয়াম এডিশন।
প্রিমিয়াম এডিশন মাত্র তেত্রিশ হাজার টাকা, আঠেরো শেষের গাড়ি,
Oh my god, লুটে নাও। আঠারো শেষের গাড়ি তেত্রিশ হাজার টাকা, শেষ গাড়ি অফার লুটে নাও।
তেত্রিশ হাজার টাকা। চৈত্র আছে, লুটে নাও, লুটে নাও।
চৈত্র চলো, ও মাই গড কালেকশন আসো পাপ্পু অটোমোবাইলসে।
অবশ্যই
শেষে কি বলছো, কি বলো?
অবশ্যই শোরুমে ভিজিট করো, যা দাম বলেছি অবশ্যই তার থেকে কিছু ডিসকাউন্ট করে দেবো, চাপ নেই একদম।
কিছু ডিসকাউন্ট হবে, বুক বড় ভালোবাসা তো অলওয়েজ থাকবে।
দুটো ভালোবাসা থাকছে একদম,
তো মোটামুটি ভিজিট করে পাপ্পু অটোমোবাইলসে, গাড়ি দেখো, গাড়ির কালেকশন দেখো, যদি পছন্দ হয় নাও, দামে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও।
অবশ্যই।
আর কি করবে, বেশি বেশি করে শেয়ার করে দাও
হ্যাঁ, বন্ধু বান্ধব শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে অফারের ভিডিও আবার আসে দেখার জন্য একদম।
একদম। আর ব্যাক টু ব্যাক কালেকশন আসতে থাকবে, তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর কি হেলমেট পরে অবশ্যই সবসময় গাড়ি চালিও।
Save drive, save life.
Safe drive, save life.